আমাদের অস্ত্র দেন না, বাঙালির ক্ষেপণাস্ত্র, এই ক্ষেপণাস্ত্র দিয়ে উঠাই।
বাঙালি তালটা আসলে অনেক পুষ্টিকর একটা খাবার ফল, ঠিক আছে, এবং অনেক ভিটামিন। ভালো জিনিস বেশি দিন থাকে না।
এটা ঈদের পর পর্যন্ত চলবো, সবাই এই সময় বেচবো না। মনে করেন যেমন আমি এই কদিন এখন যে কদিন আছে হয়তো ঈদ পর্যন্ত, ঈদের পরে পাইলে আবার আনবো কিছু। তারপরে মনে করেন কাঁঠাল, কাঁঠাল আনবো, কাঁঠাল বিক্রি করব, তারপরে কলা বিক্রি করব। এই মানে এক এক পদে এক একটা যেকালে যেটা, হ্যাঁ ওইটাই বিক্রি করি।
মানে যখন যেটা থাকে তখন ওইটাই বিক্রি করেন।
তিন বছর ধরে আর কি তাল বিক্রি করি। এর আগে ভ্যান গাড়ি চালাইছি, ভ্যান গাড়ি চালাইছি, এখানে এই মালামাল ওঠা নামা করছি, ট্রাকে মাল নামানি উঠা নামানি করছি।
তালটা সবাই বিক্রি করতে পারে না, এটা কেন বা এটা কিভাবে দেখেন?
না, এটাও অনেকে মনে করেন চালাই দিতে পারে না, যেমন তালটা সবাই কাটতেও পারে না, কারণ রিস্কের ব্যাপার। কারণ আমাদের যে দাওটা এটা মনে করেন ধারালা বেশি, তাল কাটতে ধারালা দাও লাগে। আমাদের অস্ত্র দেন না, বাঙালির ক্ষেপণাস্ত্র দেখছেন, এই ক্ষেপণাস্ত্র দিয়ে উঠাই, চামচ নাই।
বাঙালি কাকা করা কথা কইছে রে ভাই, কয় খেপ
হ্যাঁ, সাধারণত থাকবে। তালদের যেমন কোপ দিলে চোখ তো সবটার এক না, কোনোটার পাতলা শিকলা, কোনোটার মোটা, এইটাই।
কাকা ক্ষেপণাস্ত্রটা দেন
বাসা বাড়িতেই বেশি নেয়, এখানে আর কি খাওয়া কম হয়।
আনেন কাকা।
মানুষ বেশিরভাগই চায় হলো কচিটা,
অনেকগুলো তো ধরেন দুইটাও হয় তিনটা হয়, এটা তো আপনারা বুঝে বোঝা যায় না বাইরে থেকে।
পানি পানি। হ্যাঁ না, ওটা যখন এই যে যেমন এইটার ভিতরে দুই বিচি, এইটা তিন বিচি, এক বেশি মনে করেন প্রত্যেকটা মধ্যে তিন বিচি আছে,
এটা বাইরে থেকে কিভাবে বুঝে?
বোঝা যায়, ওটা বোঝা যায়, কল্পনা করা যায়।
ধারণা ধারণা করে
যেমন মনে করেন এই চাল কাটা এক রকমের, এইটা দুইটা বিচি হইতে পারে, এইটাই, এটিতে সব তিন বিচি হবে।
শক্ত শ্বাসের থেকে নরম শ্বাসটা মানুষ কেন বেশি নেয়?
ওটা পানি বেশি, ওটার ভিতরে পানিটা থাকে বেশি তো ওই জন্য।
ওই পানিটা ভিটামিন বেশি।
আর এই শক্তরা চাবাই অনেকের মনে করেন যেমন দাঁত আছে আপনার, আপনার দাঁত দিয়ে চাবাইতে খুব ভালো লাগে।
তালটা আসলে অনেক পুষ্টিকর একটা খাবার ফল, ঠিক আছে, এবং অনেক ভিটামিন। আর যে তালের যে ভিতরে যে আপনার পানিটা থাকে ওটা আরও ভিটামিন। এটা সহজে পাওয়া যায় না, মানে খুব দুর্লভ। আমি আমি একটু না পাওয়া যাবে না এটা, কারণ ভালো জিনিস বেশি দিন থাকে না, বুঝছেন?
ওটাই আবার ওটা কিছুদিন পরে আর পাওয়াও যায় না।
আর খুব শর্ট টাইমে এগুলা নিতে হয়, খাইতে হয়। আর বারো মাসি ফল যেটা, আপনি এটা খাইলে, আমার বয়স কিন্তু প্রায় ষাটের কাছাকাছি, বাট আমি এখন ইনশাল্লাহ আপনাকে দোয়ায়, সবার দোয়া, বাপ মার দোয়ায় ভালো আছি ইনশাল্লাহ। মানে because আপনি ওই যে বারো মাসে ফলটা খাইবেন, দামি ফল খাইতে হয় না,
মানে যখন যে সিজন আসে ওটা খাইলে।
কম দামি ফলটা খাইলেও চলে। আমরা গরিব মানুষ, ডাল ভাত খাই দু একটা ফল খাইলে আপনার শরীরের স্বাস্থ্য সাধারণত কোনো রোগ হইব না ইনশাল্লাহ। আর তাল খাইলে ঘুম আসে, তাল খাইলে ক্ষুধাও কমে, তাল অনেক পুষ্টিকর, খাইতে অনেক স্বাদ, অন্য অন্য ফলের চাইতে অনেক স্বাদ।